বল হাদিস শরীফের মধ্যে আইছে, ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মধ্যে যাইতা, যাওয়ার পরে এত সুন্দর করে রাসূলুল্লাহ বয়ান করতা, সেই সাহাবী আবু হুরাইরা শুনতা। একদিন রাসূলুল্লাহর মাহফিলের মধ্যে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দন আরম্ভ করে দিছেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, ও আবু হুরাইরা, তুমি মাহফিলের মধ্যে আইয়া এত সুন্দরভাবে বসতাই, আজকে হঠাৎ তুমি কান্দন আরম্ভ করে দিলা, এ বিষয়ে কিতা বুঝতাম পারলাম না। আবু হুরাইরা এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুশরিক ছিলাম। আবু হুরাইরা মুসলমান আসলা না, মুশরিক ছিলা, অন্য ধর্ম অবলম্বী ছিলা। তাই কলিমা পড়িলাইছেন, কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছেন, ইসলাম কবুল করিলাইছেন, যার জন্য রাসূলুল্লাহর খেদমতের মধ্যে আইছেন। আওয়ার কারণে মার কাছে যখন যান, বাড়ির মধ্যে যান, যাওয়ার পরে আবু হুরাইরা রে কিতা করুন, মায় বকাবকি করুন, বলে তুমি ওইয়া থাকলে অন্য ধর্মর রাসূলুল্লাহর খেদমতের মধ্যে কেনে যাও? রাসূলুল্লাহ খান দিতরা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, ওয়া আবু হুরাইরা, তুমি মাহফিলের মধ্যে কান্দো কেনে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ও কারণে কান্দিয়ার, ইয়া রাসূলুল্লাহ, আমি কলিমা পড়ি লাইছি, ইসলাম কবুল করি লাইছি, আমার বিশ্বাস আছে কলিমা পড়ছি যাতে আমি একদিন জান্নাতের মধ্যে যাইমু। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিক রইছেন, আর এই মা যদি ইসলাম কবুল করুন না জাহান্নামের মধ্যে যাইবা, আর আমি ছেলে যদি জান্নাতের মধ্যে যাই আর আমার মা যদি জাহান্নামের মধ্যে যাই না, আমি বরদাস্ত করা সম্ভব হইতো না, এর জন্য আমি খান্দিয়ার ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন দোয়া করুক ইয়া রাসূলুল্লাহ, যাতে আমার মায় হেদায়েত পান, ইসলাম ধর্মরে কবুল করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে হাত উঠাইলা, হাত উঠাইয়া কইলা, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরাইরা, আয় আল্লাহ, আবু হুরাইরার মারে ইসলাম ধর্মের মধ্যে ঢুকাই দাও, আবু হুরাইরার মারে হেদায়েত ফরমাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করডা, আর মাহফিলের মধ্যে আবু হুরাইরা বসা আসলা, তাইন কিতা করলা, মাহফিল থেকে দৌড় আরম্ভ করে দিলা। আল্লাহর রাসূল ডে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করক্কা। রাসূলুল্লাহ দোয়া তইয়া আবু হুরাইরা দৌড় আরম্ভ করে দিছেন। সাহাবায়ে কেরাম সকল পিছু হইয়া আবু হুরাইরা সামনের দিকে দৌড়াইতে আসেন, খবর লাগাইলা বলে, ও আবু হুরাইরা, তুমি নু রাসূলুল্লাহরে কইলা দোয়া করার লাগিয়া, এখন দৌড়াও কেন, বিষয় কিতা বুঝতাম পারলাম না। আবু হুরাইরা উঠিয়া কইন, রাসূলুল্লাহ দোয়া করডা, আমি আবু হুরাইরার বিশ্বাস আছে কবুল হই যাইব, আমি অনুমান করি আর যাতে রাসূলুল্লাহর দোয়া ওখানে আল্লাহর দরবার আগে কবুল হয় না, আমি আমার মার কাছে দৌড়াইয়া গিয়া পৌঁছি। সুবহানাল্লাহ, অনুমান করডা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত থেকে আবু হুরাইরা যখন বাড়ির মধ্যে যান, যাওয়ার পরে ডাক দেন, অন্যদিন মারে ডাক দেওয়ার পরে মায়ে কেটকেটাইয়া উঠোন, এই দিন ডাক দেওয়ার পরে মার এত মিষ্টি, বাবা কে আইছো? বলে আপনার ছেলে আমি আবু হুরাইরা আইছি। মায়ে বকাবকি না করিয়া কইছেন, বাবা তুমি সামান্য সময় দাঁড়াও, আমি গোসল করি লাইছি, কাফন পরিধান করি লাইছি, আমি কিতা করিয়ার বাহির হইয়ার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা করলা, বাহিরে দাঁড়াইলা। মা জননী গোসল করলা, নতুন কাপড় পরিধান করছেন, করার পরে ঘর থেকে কিতা হইছেন, বাহির হইছেন। বাহির হওয়ার পরে সেই আবু হুরাইরার তান ছেলে আবু হুরাইরার কাছে কইছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কইয়া কলিমা পড়িয়া ইসলাম ধর্মরে কবুল করিলাইছেন। সুবহানাল্লাহ। কোন কারণে?
সুবহানাল্লাহ,
বলে রাসূলুল্লাহ দোয়া করলা, হেদায়েতের দোয়া। এর কারণে আবু হুরাইরার মা মুশরিক আসলা, পরে মুশরিক থেকে কিতা হইছেন, মুসলমান হই গেছেন। সুবহানাল্লাহ। এতে বুঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে দোয়া আল্লাহর দরবার করেন, এই দোয়া আল্লাহ রব্বুল আলামিনে খালি ফিরাই দেন না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
كشف الدجى
মুহাব্বত বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু।
العلا بكماله كشف الدجى بجماله خصاله.